ও দোকানদার কাকু, এই ডিমগুলো কার?
কেন আমার?
তাহলে আমি অন্য দোকান যাই।
কেন?
মা বলেছে মুরগির ডিম আনতে, তোমার না।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না বন্ধু।
সুর পাইরে গান না গীতায় ঝাড়ুটা ধরো আর উঠানটা ঝাড় দাও।
পারবো না। আমি কি তোমার কথা মতো কাজ করবো নাকি? আগে আমি গিয়ে থালা বাসনটা মাজবো, তারপর এসে উঠোনটা ঝাড় দেবো।
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানো, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
ওই ওই ট্রেন বল, ট্রেন।
ট্রেন।
আজ থেকে তুই আমার গার্লফ্রেন্ড।
এই এই শোন শোন শোন, মেকআপ বল, মেকআপ।
মেকআপ।
আজ থেকে তোর সাথে আমার ব্রেকআপ।
কি হয়েছে, ও কাঁদতেছে কেন? বাচ্চা চুপ করো, আমার মাথা ব্যথা করতেছে।
কি করব বলো, সকাল থেকে কাঁদতেছে, কিভাবে চুপ করাবো?
আরে বাবা গান শোনাও। এক কাজ করো, বাচ্চারে কানতে দাও, তুমি চুপ করো।
বউদের কাছে ননদ ভালো না, ননদের কাছে বৌদি ভালো না, শাশুড়ির কাছে বৌমা ভালো না, বৌমার কাছে শাশুড়ি ভালো না। আসলে ভালোটাকে সেটাই তো আমি বুঝি না।